এ মুসলমান বাবাজি আল্লাহ পাকরব গোলালামিন আমরা সমস্ত মাসলোকাত আমাদের আমরা সকল সৃষ্টিজীবকে কে সৃষ্টি করেছেন বাজান একটু জোরে বলতে হবে কে সৃষ্টি করেছেন এ মুসলমান বাবাজি আল্লা পাকরব বোলালামিন সমস্ত মাখলোকাতকে সৃষ্টি করেছেন ঠিক কি না সমস্ত কে সৃষ্টি করেছেন এজন্য সেই আল্লাহ যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন তিনি সমস্ত ইবাদত গুলো যথাযথ মহাব্বত এবং ভালোবাসার সাথে পাওয়ার যোগ্য বলেন ঠিক কিনা আম্মাজান হযরত আয়েশা অদি রাদিয়াল্লাহু তাআলা আনহা আপনারা সবাই চিনেন ঠিক কিনা আম্মাজান হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মুসলমান বাজান রে একবার তিনি ঘরের ভিতরে বৈশা রয়েছেন কামরা ছিল সেই কামরার ভিতরে তিনি বৈশা বৈশাখ যেন কি করতেছেন আল্লাহর হাবিব হঠাৎ করে ঘরের ভিতরে আসলেন বলেন না আল্লাহ একবার এ আমানিপুরের ভাইয়েরা পর্দার অন্তরালে অবস্থানরত মা ও বোনেরা গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শোনার চেষ্টা করুন রে বাজান আম্মা জান আয়েশা সিদ্দীকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেমন মা ছিলেন রে কেমন বোন ছিলেন রে কেমন মহিলা ছিলেন কেমন স্ত্রী ছিলেন রে বাজান ও আমার পর্দার অন্তরালের মা ও বোনেরা আমানিপুরের মা আম্মাজান আইসা সিদ্দিকার দিয়াল্লাহতাল আনহা সেই ছোট্ট একটি কামরার ভিতরে এক কর্ণারে বসিয়া তিনি যেন কি করতেছেন কি করতেছেন এ মুসলমান বাজান এই মুহূর্তে আল্লাহর হাবিব সল্লাল্লাহ আলাইহি ওসাল্লাম ঘরের ভিতরে আসলে আইসা দেখেন যে আয়েশা সিদ্দিকার দিয়াল্লাহ আনহা ওই ঘরের কোনার কর্নারে বসে বসে কি যেন করতেছেন বলেন না আল্লাহু আকবার মুসলমান বাবাজি আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহর হাবিব ডাক দিয়া বললেন ওগো আয়েশা তুমি ঘরের কর্নারে বইসা বইসা কি করতেছো আম্মাজন আইসা সিদ্ধি কর দিওল্লাহহু তালান বললেন ইয়র সুনল্লাহ ইয়া হাবী আমি মাই ঘেন্দর বাঁঠকে দীনার দেহরহি হু বলেন আল্লাহ হোৱাক আইসা সিদ্ধি কর দি অল্লাহু তালানহা আল্লাহর হাবিব ডাক দিয়া বললেন ওগো আল্লাহর হাবিব আমি ঘরের এই কর্নারে বসিয়া বসিয়া দিনার দেরহামের টাকাগুলো ধইতেছি বলেন না আকবার কি ধরিতেছেন বাজান টাকা ধুইতেছেন দিনার দেরহাম ধুইতেছেন বর্তমান সময়ে আমাদের কাছে কাগজের টাকা এগুলি কি ধোয়া যায় এগুলো ধইলে নষ্ট হয়ে যাবে কিন্তু আল্লাহর রাসূলের জামানায় আজকে থেকে ১০০ ২০০ বছর আগে এরকম এই টাকা কাগজের টাকা ছিল না আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় টাকা ছিল কয়েন ওই সিকি আছে না পাঁচ টাকার যে সিকি কয়েন ওই কয়েনটার সিস্টেমে কি ছিল টাকা ছিল দিনার ছিল দিরহাম ছিল বলেন না আল্লাহু আকবার আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা

আম্মাজান আয়েশা সিদ্দিকাকে আল্লাহর হাবিব ভালোবাসা মোহাব্বত কইরা হুমাইরা বলে ডাকতেন কি বলে ডাকতেন হুমাইরা ইয়া হুমাইরা মাদা তাফালি ও হুমাইরা ঘরের এই কর্নারে বইসা তুমি কি করতেছো আল্লাহর হাবিবকে জবাব দিলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ এই কর্নারে বসিয়া আমি আল্লাকে মনে মনে স্মরণ করতেছি আল্লাহর ভালোবাসায় আমি মত্ত হইয়া এই দেনার দেরহাম গুলো থইতেছি বলেন আল্লাহ আকবার আল্লাহর হাবিব বললেন ও আয়েশা তুমি এই সময়ে এই দেনার দেরহাম টাকাগুলো কেন থইতেছ আল্লাহর হাবিব প্রশ্ন করছেন আম্মাজান আয়েশা সিদ্দিকার দিয়া আল্লাহ তালা আনহা আল্লাহ রাসূলকে জবাব দিলেন এয়া রাসূল আল্লাহ ইয়া হাবিব আপনার মুখ থেকে আমি শুনেছি আপনি একদিন বলেছিলেন আপনি একদিন বলেছিলেন আল্লাহর হাবিব বললেন তুমি কি বলেছিলাম আমি কি বলেছিলাম তুমি তার উত্তর দাও আমাজান আয়েশা সিদ্দিকার দি আল্লাহ তালা আনহা উত্তর দিলেন এহা রাসূল আল্লাহিয়া হাবিব আপনার পবিত্র জবান থেকে আমি শুনেছিলাম আপনি একদিন বলেছিলেন কোন ব্যক্তি যদি কোনো কিছু দান করে আল্লাহর পথে সত্তা করে কেউ যদি কোনো কিছু হাদিয়া দেয় অথবা আল্লাহর পথে দান করে অথবা সত্তা করে অথবা খায়রাত করে এ মুসলমান বাজান রে ইয়া হাবিব আল্লাহ ইয়া রাসূল আল্লাহ আপনি বলেছিলেন ওই টাকা অথবা ওই সম্পত্তি দান করার আগে সেই দানটা সর্বপ্রথম আল্লাহর দরবারে পৌঁছে যায় বলেন আল্লাহু আকবার আর জুড়ে বলেন আল্লাহু হাবিবাল্লাহ আপনি তো বলেছিলেন এই দান সৎকায় টাকা গুলো এই দিনার দিরহাম আমি আল্লাহর পথে দান করব এজন্য এই দিনার দিরহাম গুলোকে ঘরের কর্নারে বসিয়া বসিয়া ধুইতেছি পরিষ্কার করতেছি ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমার সবচেয়ে বড় হাবিব আমার সবচেয়ে বড় সঙ্গী আমার সবচেয়ে বড় বন্ধু আল্লাহর কাছে এই দিনার দির হামগুলোর মধ্যে ময়লা থাকবে মানুষের হাতের ময়লা থাকবে বিভিন্ন প্রকারের ময়লা জয়লা থাকবে এই ময়লা যুক্ত দিনার দিরহামগুলো হামগুলো আমি আল্লাহর কাছে পাঠাইতে চাই না বলেন না আল্লাহ আকবার

মুসলমান বাজান রে আমানিপুরের ভাইয়েরা পর্দার অন্তরালে শুনবেন যে আজকের আজকের বয়ান মাহফিল হয়তোবা আমার জীবনের শেষ মাহফিল হয়ে যাইতে পারে এই জন্য অন্তরের চক্ষু খুলে একনিষ্ঠ হয়ে আল্লাহর সন্তুষ্টির জন্য আলোচনাগুলো আমলের নিয়তে শোনার চেষ্টা করুন রে বাজান আম্মাজান আশা সিদ্দিকার উত্তর দিলেন ইয়ার চুল আল্লাহ ইয়া আপনার জবান মুবারক থেকে আমি শুনেছিলাম কেউ যদি কোন জিনিস দান করে কেউ যদি কোনো জিনিস সাদিয়া দেয় অথবা কেউ যদি আল্লাহর পথে খরচ করে তাহলে সেই পথে সেই খরচকৃত টাকাগুলো সেই খরচকৃত দেনার দেড়হাম গুলো সর্বপ্রথম আল্লাহর কাছে পৌঁছে যায় ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আর আমি চাই আমার দিনার দিরহামগুলো ময়লাযুক্ত না করে পাক পরিষ্কার করে পবিত্র করে এই দিনার দিরহামগুলো আমি আল্লাহর কাছে পৌঁছাইতে চাই বলেন না সুবহানাল্লাহ এটা হইল এটা হইল কি محبتের ভালোবাসার চাদর ইবাদাতুকা তুহফা হিলাফে মুহাববতে সার ইবাদতুতুকা তুহফা গিলাফে মুহাববত কে সাথ আম্মাজান হযরত আয়েশা সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলাহা এই ছোট্ট একটা আমল দানের আমল এই দানের আমলটা করার আগে ভালোবাসার চাদর দিয়ে মুহাববতের চাদর দিয়ে সেই আমলটাকে ঢেকে আল্লাহর কাছে পাঠাইছেন বলেন না আল্লাহু আকবার এইজন্য আম্মাজান আয়েশা সিদ্দিক রাদিয়াল্লাহু আনহার ব্যাপারে সুরায়ে কোরআন শরীফের মধ্যে এক পৃষ্ঠা পেপি আল্লাহ রব্বুল আলামিন উনার ব্যাপারে আয়াত নাজিল করে বলেন সুবহানাল্লাহ আমরাও যদি এরকম প্রত্যেকটি আমল প্রত্যেকটি ইবাদত সেটা বলেন হজ সেটা জাকাত সেটা হোক রমজানের রোজা অথবা রমজানের তারাবি অথবা দান সৎকা যেটাই হোক না কেন সেই আমলের মধ্যে ভালোবাসার মহাব্বতের চাদর দিয়া যে ঢেকে আল্লাহর কাছে পাঠাইতে পারি তাহলে আম্মাজান আইসার আমল যেমন কবুল হয়েছে আমাদের আমল ও ইনশাল্লাহ কবুল হবে বলেন ঠিক কিনা